মেঘনা নদীর বুকে ভেসে ওঠা দুর্গম চর। চরটিতে কয়েক হাজার লোকের বসবাস। বিশ থেকে তিরিশ বছর আগে ভেসে ওঠা চরটিতে বেশিরভাগই দরিদ্র লোকের বসবাস। এই চরের সাধারণ মানুষ কৃষিকাজ এবং নদীতে মাছ ধরে তাদের জীবন জীবিকা চালিয়ে থাকে। মেঘনা নদীতে প্রতিদিন জোয়ার ভাটা হওয়ায় দিনের কিছু সময় ফসলি জমি এবং রাস্তাঘাট পানি ভর্তি থাকে, আর সে সময় চরের মানুষের কষ্ট বেড়ে যায় কয়েক গুণ। ঝড় বৃষ্টি কিংবা বন্যায় যে কোনো প্রতিকূলের সাথে সংগ্রাম করে বেঁচে থাকে চরের দরিদ্র খেটে খাওয়া সাধারণ মানুষ।
এক নৌকায় চারজন ছিল, ও আইছিল রাত করে, রাত্রে একটার দিকে ডে বাড়ি দিয়ে নিয়ে হালাই দিছে, এটা মরা হয়েছে। আর প্রচুর সাপ আছে, সাপ আছে মনে হয়। ঘাস কাটতে গেলে সামনে পড়ে।
করেন রুহু আত্মা বান্ধি যাইতে হয়, অসুখ হইলে কি করা যাইব, যাইতে হইব না। আচ্ছা যদি থাহে তাই কয় আছে, আর যদি কয় নাই তাই আর কি করা, আল্লাহ তো লই গেছে আল্লাহর মাল।
আবার এটা নদী কবে চর ভাঙ্গা যায় কোনো গ্যারান্টি নেই।
আমরা বাসায় যখন খাই না তখন রান্না রেডিমেড থাকে, আর এখানে কিন্তু তা না, নিজের রান্না নিজেরই করে খেতে হয়।
কি করবো, আল্লাহ অনেক গরিব বানাইছেন, কি করবো, কিছু তো করার নাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে দাদু চিংড়ি মাছ পাইছে।
আমাদের অনেক ক্ষতি হয়, আমাদের জায়গা জমি নদী লয়ে গেছে, ঘর বাড়ি ভিটে বাড়ি লয়ে গেছে গা। তারপরে এরকম হয়েছে নদীতে ট্রলার ডুববা পরে ঘর বাড়ি শুদ্ধ তোলায় গেছে গা।
বাড়িঘর ভাঙ্গা কত না কত কষ্ট করছি, তিন মাস মাইসের বাড়িতে রইছি। এরপরে এই বাড়িঘর এখন অন্য মাইসের জায়গা জমিন বাড়িঘর করছি, মানে কডে তাই। অহন তো অহনও তো খাওয়ানোর কষ্ট, অহন তো জামাই নাই, জিয়ের কাছে খাই, জিয়েরও জামাই নাই, জিয়েও এই কষ্ট করে খায়। আমি
বন্ধুরা এখন আমি আছি চাঁদপুরের তিন নদীর মোহনা বড় স্টেশনে, আর এখান থেকেই একটি ট্রলারে যাব দুর্গম চরে। এই যে ছোট ছোট ডিঙ্গি নৌকা দেখতে পাচ্ছেন, এই ডিঙ্গি নৌকায় আমরা ডাকাতিয়া নদী পার হয়ে ওই পাশ থেকেই ট্রলারে করে যাব দুর্গম চরে।
চাঁদপুর বড় স্টেশন রক্তধারা স্মৃতিফলকের সামনে থেকে আমরা একটি ট্রলার নিয়ে যাব চাঁদপুর সদর উপজেলার রাজরাজেশ্বর ইউনিয়নের বাঁশগাড়ী চরে।
বন্ধুরা যে ট্রলার দেখতে পাচ্ছেন এই ট্রলারেই যাব দুর্গম চরে। তবে আজকের যাওয়াটা আমাদের জন্য খুবই রিস্ক হবে, কারণ আজকে নদী উত্তাল, সমুদ্রের ঢেউয়ের মতো নদীতে ঢেউ হচ্ছে, আর এরকম রিস্ক নিয়ে আমাদের যেতে হবে দুর্গম চরে।
প্রচণ্ড বাতাস আর বৃষ্টি মাথায় নিয়েই পাড়ি দিতে হবে মেঘনা নদী। তাই আমরা সবাই নৌকায় থাকা লাইফ জ্যাকেট শরীরে জড়িয়ে নিলাম।
বন্ধুরা আমরা এই ট্রলারে যাব দুর্গম চরে। আজকের আবহাওয়াটা খুবই খারাপ, নদীতে উত্তাল ঢেউ, যার কারণে আমরা সবাই লাইফ জ্যাকেট পরে নিচ্ছি। এই যে ওরা সবাই লাইফ জ্যাকেট পরে নিচ্ছে। আসলে নদীর যে অবস্থা, আসলে এতে যেতে আমার খুব ভয় লাগতাছে। তারপর আমাদের হাতে তেমন সময় নেই, এর জন্য আমরা রওনা দিচ্ছি।
ট্রলারে ওঠার কিছুক্ষণের মধ্যেই তিন নদীর মোহনার গা ঘেঁষে চলতে শুরু করলো আমাদের ট্রলার। ট্রলারটি যতই সামনের দিকে যাচ্ছে ততই ঝড়ো বাতাস আর বড় বড় ঢেউ আছড়ে পড়ছে আমাদের ট্রলারের উপর। যেহেতু আমরা তিন নদীর মোহনা দিয়ে যাচ্ছি, আর এই মোহনাকে অনেকেই মৃত্যুফাঁদও বলে থাকে। নদীর এই জায়গাটিতে এতই স্রোত থাকে যে বড় বড় লঞ্চ, ট্রলার, বালু ভর্তি বলগেট পানির ঘূর্ণিতে এক নিমেষেই বিলীন করে নিয়ে যায়।
বন্ধুরা, আমরা এখন নদীর মাঝখানে। আসলে এটি তিনটি নদীর মোহনা, একটি পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া, যার কারণে এখানে কিন্তু উত্তাল ঢেউ উঠতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে চতুর্দিকে এক একটা ঢেউ প্রায় পাঁচ ফিটের উপরে। আসলে এরকম ঢেউয়ের অভিজ্ঞতা এটাই আমার প্রথম। আমি যদিও আমার ভয় লাগতেছে, তারপরেও আমরা সেই দুর্গম চরটিতে যে চরের মানুষের অসহায় জীবন দেখানোর চেষ্টা করব।
নদীর বড় বড় ঢেউ আর বাতাসের মাঝ দিয়ে যেতে যেতে হঠাৎ চলে আসলো রিমঝিম বৃষ্টি। বৃষ্টির মাঝে ভিজেই আমাদের ট্রলারটি মেঘনার বড় নদীর থেকে ছোট শাখা নদীতে প্রবেশ করল। আর ভয়ঙ্কর যাত্রার অবসান ঘটিয়ে প্রায় এক ঘন্টার মধ্যে পৌঁছে গেলাম বাঁশগাড়ী চরে। আজকে আমি বাঁশগাড়ী চরের অসহায় মানুষের জীবন তুলে ধরব আজকের এই ভিডিওতে।
বন্ধুরা, আমরা প্রায় এক ঘন্টা নদীর সাথে যুদ্ধ করে অবশেষে দুর্গম চরে পৌঁছাতে সক্ষম হয়েছি। এই যে আমরা চরে প্রবেশ করলাম মাত্র। বন্ধুরা, আমরা অবশেষে সেই দুর্গম চরে পৌঁছে গেছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আজকে ভিডিও করা সত্যি কষ্ট হবে, কারণ বৃষ্টিতে ভিজে ভিজে আমরা ভিডিও করতেছি। তো সামনে একটি বাড়ি খুঁজে পেয়েছি, আমি সেই বাড়িতে প্রবেশ করব, দেখব এখানে এই দুর্গম জায়গায় কিভাবে তারা বসবাস করে।
এটারে সিট কয় মানে মুগাদি কবুলত, মানে দুই নম্বর চলে, মানে কবুলতও কয় মুগাদিও কয়। এটা মানে পড়ছে গিয়ে এটা এটা পড়ছে রাজস্বরের ভিতরে। আমি এদিকে থাই, আমার বাড়ি লগিয়া থাকার ঘরের দিকে। জ্বর উঠলে মনে করেন বন্ধ করে দেয়, যায় না। দুর্ঘটনা একটা মনে করেন এক রোগীর লিয়া মানে যাইতে লইছিল, এটা হলো ওই বালার সত্য নাইছে, রোগীর লিয়ে যাইতে লইছে, তো পার্শ্ববর্তী কেউ থাকলে আরো ডাইকে মাইকে নেয় না যে একটা আমার পার্শ্ববর্তী ভাই অসুস্থ হয়েছে, আমরা হাসপাতাল নেই। তো যে রে যে লগে গেছে এক নৌকায় চারজন ছিল, ও আইছিল রাত করে, রাত্রে একটার দিকে ডে বাড়ি দিয়ে নিয়ে হালাই দিছে, এটা মরা হয়েছে আর কি। সেটা আমরা পরে আমাকে এদিকে বাড়ি আসলো, পরে এদিকে হ্যাঁ বালা বাজার গিয়ে বাড়ি করছে, আর এনে খবর খবর হয়েছে মুগল মারা গেছে নদীতে পড়ে। এখানে বসবাস করে মনে করেন কি এটা এটা হলো চর, একটু কষ্ট হয় সবারই, একটা কষ্ট আর কি, এটা একটা চর।
আর ওইটা হইলো তো হইলো গিয়া ওই যে গাছ গাছালি হেড হইলো আসলে তখন আগে ইয়ে হইলে গিয়া সরই তো আগে হয় আর কি। প্রচুর সাপ আছে, সাপ আছে মনে হয়, সাপ আছে তো মানে অনেকটা নতুন সাপ বার হয়েছে রাসেল বাইরে বাইফার, এটা বন্য ঘাস কাটতে গেলে সামনে পড়ে এই সেই আর কি। মা আমি মনে করেন ঘাস তো গোটা গাড়ি এখনো মনে করেন আমার ওই রাসেল ভাইপার সামনে পড়েন, অন্যান্য জাতি পরে সামনে। কিন্তু আজকে একজনে আমার প্রশ্ন করলো, জাহাঙ্গীর ভাই, আমি কি হ, ভাই আপনার সামনে কোনো রাসেল ভাইপার পড়ছে? আমি কি না, এখন তো পড়েনি। আমি কি হেঁটে কিরকম দেখতে? মোবাইলে যেরকম দেখেন এরকম। আমি মোবাইলে দিই বুঝতে বুঝতে কয় এরকমই। আমি যে সব পড়ছে সামনে আপনার আপনি দেখলে ভয়ই পাইতেন। আমি কি আমি সাপের ভয় পাই না, কিন্তু মৃত্যু জন্ম একদিন হয়েছে, মৃত্যু একদিন হইতে হবে।
বন্ধুরা, আমরা এখন নদীর পাশ দিয়ে যাচ্ছি, কয়েকটি বাড়ি রয়েছে সামনে, সেই দিকে যাচ্ছি। যেতে যেতে একটি জিনিস বলা দরকার, এই চরেও কিন্তু রাসেল ভাইপার সাপ আছে, অনেকেই দেখেছে, আবার অনেকেই বলতেছে যে এরকম সাপ আমাদের চোখে এখনো পড়েনি। তবে সবচাইতে বেশি দেখা যায় কৃষি জমির মধ্যে, বাড়ির আশপাশে খুবই কম দেখা যায়। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানেও নৌকা মেরামত করা হচ্ছে, নতুন নৌকা বানানো হচ্ছে, কারণ পানি বাড়তেছে নদীতে, যার কারণে প্রত্যেকটা বাড়িতেই আসলে এরকম নতুন নৌকা দেখা যায়। বন্ধুরা, প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে কাদা হয়ে গেছে, কাদার মধ্যে আমরা এই বাড়িতে প্রবেশ করতেছি। দেখবো এই বাড়িতে কে কে আছে।
সমাধান করি নৌকা লই যাই, যে আমার না আছে আরেকজন এটা লয়ে যাই। নৌকা না হইলে ফেরি হলা ফোন করলে আবারে এক বাজে না এক বাজে যাইতে পারি। ওই মনে করেন আমাকে এই বাড়ির ভিতরে পানি ওঠে, তো বাসা কাল হইলে পানি ওঠে নাকি? এই আবার পানি শুকায় শুকায় যায়, মনে করেন অনেক যেরম শুকায় না, আবার পানি বাড়ায় টান দিলে জায়গা। ভয় করলে আর কিছু করার নাই। এইখানে মনে করেন পানি পড়লে ডাক্তারের কাছে নেই, ডাক্তারে কয় বাচ্চা যদি থাকে তাই কয় আছে, আর যদি কয় নাই তাই আর কি করা, আল্লাহ তো লই গেছে আল্লাহর মাল। কষ্ট লাগবো না, কষ্ট ছাড়া কি বলা পানি ভালো মাসে। এই যে অনেক মনে করেন এক খুদ হাবেজ যে কোরআনে হাবেজ জয়া অনেক ছয় বছর হয়েছে ভাই না, অনেক কষ্ট ছাড়া মার কি কষ্ট ছাড়া হয়?
আপনাদের
মনে করেন রুহু আত্মা বান্ধি যাইতে হয়, অসুখ হইলে কি করা যাইব, যাইতে হইব না।
বন্ধুরা, এখানে চার পাঁচটি বাড়ি ছিল। এই বাড়িতে আমরা এই বাড়িতে যারা বসবাস করে তাদের সাথে কথা বললাম। এখন আমরা সামনে আরেকটি গ্রাম রয়েছে, আরেকটি চর রয়েছে, সেইখানে যাব। এই যে আমরা এখন নৌকায় উঠতেছি, নৌকায় উঠেই আমরা সেই গ্রামের দিকে প্রবেশ করার চেষ্টা করব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন নদীর মাঝখানে জেলেরা তাদের ট্রলার দাঁড়া করে রাখছে। আর এখানেই কিন্তু এই জেলেরা ভিতরেই রান্না বান্না করে থাকে। আসলে রাতের বেলাও থাকে, দিনের বেলাও থাকে। তারা তাদের বাড়িঘর রেখে এভাবেই দিনের পর দিন এই নদীতে ভাসতে ভাসতে তারা এক জায়গায় থেকে আর এক জায়গায় মাছ ধরার জন্য যায়। এখন এই নৌকায় যিনি বসবাস করতেছেন, আমি দেখতে পেলাম যে সেই কাকা রান্না করতেছে নৌকার ভিতরে। আসলে এরকম অভিজ্ঞতা যদিও আমরা কখনো পাইনি, এই অভিজ্ঞতাটা কিন্তু আসলে কষ্টের হলেও আমার কাছে অনেক মজা লাগতেছে। বন্ধুরা, সেই মাছ ধরার ট্রলারে আমি এখন উঠছি। উঠে দেখতে পেলাম এই যে দেখুন চাচা রান্না করতেছে। আসলে আমরা বাসায় যখন খাই না তখন রান্না রেডিমেড থাকে, আর এখানে কিন্তু তা না, নিজের রান্না নিজেরই করে খেতে হয়। একদম নদীর মাঝখানে চতুর্দিকে তেমন কোনো কিছুই দেখা যাচ্ছে না। তা আমি এখন চাচার সাথে একটু কথা বলবো।
এই যে চাই পাঁচ চিংড়ি মাছ ধরি, চিংড়ি মাছ থাকে, মাছ তিনিস থাকে তিন মাস, তিন মাস।
কয় মাস?
কি করবো, আল্লাহ অনেক গরিব বানাইছেন, কি করব, কিছু তো করার নাই।
এই আপনাদের তো ছোট নৌকা, যখন নদীতে ঝড় উঠে তখন কি করেন?
তো না, এইটা এইটা তো বড় আছে, ওইটা তো আর বেশি ছোট। কথাটা বলতেন, আল্লাহ সাফাইলে কুলে সাফাই দিই, কথাটা বলতেন।
আপনি কখনো ঝড়ের ভয়ঙ্কর ঝড়ে পড়ছিলেন?
পড়ছি না, কতই পড়ছি। হে সময় তো মনে করেন তো যে সময় মনে চালাইছে তো অনেক ভয় লাগছে, কথাটা বলছেন, অনেক ভয় পাইছি, কথাটা বলছেন। তখন আর এই রিসে যাই না, আল্লাহ দিলে অনেক কাছাকাছি, তাই একদম ওই নদীর মাধ্যমে থাকতাম, ওনার সেদিকে যাই না, কথাটা বলছেন। অনেক কাছাকাছি তাই দোয়া চাই ফাতি। নৌকা দেখছি বাইয়া যাইতেছে, আমরাও নৌকা লিয়া যাইতে আছি। আমরা তো নদীর মধ্যে মনে বা বানায় উঠতে রয়েছে, ওইটার মধ্যে মনে হয় আমরা নৌকা ধরানো একটা সম্ভব না, কথাটা বলছেন। আমরা এ সময় বাদাম, সে সময় ট্রলার ট্রলার আসলো না, মেশিন পত্র আসলো না, এ সময় বাদাম টাইনা চলতাম না। মানুষ মারা জানে, মানুষ সাঁতরাইয়া হচ্ছে, লোক গিয়ে দৈরা মিরা হচ্ছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কাকা কিছুক্ষণ আগে রান্না করছে, এখন ভাতের মার গালাচ্ছে। আর এই যে দেখুন মাছ, এই মাছ কিন্তু এই নদীরই। নিজেরা মাছ মেরে নিজেরাই তরতাজা মাছ খাচ্ছে, তারপরেও এই নদীর মাঝখানে ভেসে ভেসে। আসলে এটি যে কত মজা লাগতেছে আমার কাছে।
পাকশাক করে খাওয়া দাওয়া করে যায়।
না না না, আমরা যাই, আপনারা খান। বন্ধুরা আমি এখন ছোট্ট একটি ডিঙ্গিতে উঠবো। এটা কিন্তু দুই থেকে তিনজন উঠা যায়, দুইজন উঠা উঠলেই ভালো। বন্ধুরা এখানে এই দাদুরা চিংড়ি মাছ মারে, এই যে অনেকগুলা মাছ পাইছে। দাদু কি কি মাছ পাইছেন?
এ চিংড়ি মাছই, অন্য মাছ নাই।
আপনারা শুধু চিংড়ি মাছই মারেন?
চিংড়ি দু একটা বাইল্লা বইল্লা পাওয়া যায়।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে দাদু চিংড়ি মাছ পাইছে, এই যে দেখতে পাচ্ছেন তরতাজা চিংড়ি মাছ। বন্ধুরা এখানে যত নৌকা আছে প্রায় নৌকাতে আমরা দেখতে পেলাম চিংড়ি মাছ সবচেয়ে বেশি, এবং ওনারা চিংড়ি মাছ মারে। দেখতে পাচ্ছেন কত তরতাজা চিংড়ি। আসলে এই চিংড়ি ভেজে খেলে যে কত মজা লাগবে। বন্ধুরা আমরা নদীর পাড় দিয়ে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে দেখতে পেলাম এখানে পাট খড়ি নেওয়া হচ্ছে। আসলে এই চরে পাট খুব ভালো হয়েছে, আর নদীর পানি বাড়ার কারণে অনেক পাট নদীর পানির নিচে তলিয়ে গেছে, যার কারণে তাড়াহুড়া করে ওনারা এরকম পাট নিয়ে এসে এখানে পচানো হচ্ছে। এবং পচানোর পরেই দেখতে পাচ্ছেন যে পাট থেকে আঁশ ছুটানো হচ্ছে। বন্ধুরা আমরা চর দিয়ে হাঁটতেছি, এই যে দেখুন সামনে একটি বাড়ি, বাড়িটিও একেবারে ফাঁকা জায়গায়।
আমাদের অনেক ক্ষতি হয়, আমাদের জায়গা জমি নদী লয়ে গেছে, ঘর বাড়ি ভিটে বাড়ি লয়ে গেছে গা। তারপরে এরকম হয়েছে নদীতে ট্রলার ডুববা পরে ঘর বাড়ি শুদ্ধ তোলায় গেছে গা, এরকমও হয়েছে। এখন আমরা তো নদী ভেঙে আইছি, আমরা ওই উত্তরে জাহাজ মারা লগি মারা চর ছিল, তারপর ওইখান থেকে বাইঙ্গাই বাঁশগাড়ী চর আইছি, তারস্বর ইউনিয়ন বাঁশগাড়ী চর। তখন যদি আল্লাহ আবার চর জায়গায় জায়গা অন্য চরে যামুগা, মানে আমরা গরিব মানুষ কী করবো, আমরা তো কয়েকটা গরু বাছুর পালি, খেতে গৃহস্থী করি, এর এই জন্য আমরা সরি থাকি। হ্যাঁ রিস্ক, কিন্তু আমরা তারপরও করতে হয়, গরিব মানুষ তো। তারপরে আমাকে এলাকায় অন্তত সাপ আমরা দেখি নাই, শুনি মোবাইলে শুনি, আমরা দেখি দেখি অন্য জায়গায় খবরে, কিন্তু আমাকে এই এলাকায় অন্তত এই সাপ দেখিনি আমরা। তখন ওই যে ট্রলার নিয়ে যাইতে হয়, রিস্ক নিয়েই, জীবনে রিস্ক নিয়ে চাঁদপুরে যাইতে হয়, সদর হাসপাতালে আমরা যাই। শহরে আমরা ডাক্তারি কোনো ব্যবস্থাই নাই গা, না হাসপাতাল নাই, কোনো কিছু নাই, এমনি টুকটাক ফার্মেসির দোকান থেকে ওষুধ কিনে খাই, খাওয়ানো লাগে, আর ওই চাঁদপুরে আমাকে যাওয়া লাগে।
প্রাথমিক চিকিৎসা পান।
ট্রলার যাইতে এক ঘন্টা লাগে চাঁদপুরে।
বন্ধুরা, যে বাড়িতে আসছি, এই যে দেখুন ছোট্ট একটি ঘর, এখানে তারা ছাগল লালন পালন করে, ছাগল থাকে, আর এইখানে রান্না করে, ভাঙাচোরা একটি জায়গায় রান্না করে। এই যে খুবই ছোট, পাশে চর, এবং এই যে ছোট্ট ঘরে থাকে, এই যে এই ঘরে থাকে একটি পরিবার নিয়ে এই ঘরে থাকে, একেবারে ছোট ঘর। আসলে এরকম ছোট ঘরে এখানে যারা বসবাস করে তারা কত কষ্ট করে বসবাস করে। বন্ধুরা, এই যে কাঠের ঘর দেখতে পাচ্ছেন, আসলে এই চরে যারা বসবাস করে বেশিরভাগ এরকম কাঠের ঘর তারা ব্যবহার করে থাকে। কারণ হচ্ছে প্রতি বছর নদী যখন ভাঙে, যাতে ঘর এক জায়গায় থার এক জায়গায় নিতে তাদের জন্য অনেক সুবিধা হয়, যার কারণে এই চরে বেশিরভাগই আমরা এরকম কাঠের ঘর দেখতে পাচ্ছি।
নদী ভাঙ্গে আইছি পাঁচ বছর হয়, মায়ের তো লাগছে, তো লাগলে কি আলাই তো বাঁচে। মায়ের তো গাছ গাছা আছিল, বাড়িঘর আছিল, ভাঙ্গে চুরে লিয়ে আইছি, তো মায়া লাগতো।
এটা গাছ গাছে লাগাইলে মায়া লাগবো না, প্রচুর কষ্ট হয়। জন্মভূমি ছেড়ে কি যাইতে চাই কোনো?
বাড়িঘর ভাঙ্গে কত না কত কষ্ট করছি, তিন মাস মাইসের বাড়িতে রইছি। এরপরে এই বাড়িঘর এখন অন্য মাইসের জায়গা জমিন বাড়িঘর করছি, মানে কডে তাই দিয়ে অনেক জমি মাইসের বাড়ি জমিনও থাই। কষ্ট করছি, বহুত কষ্ট করছি, কি কইতাম কষ্ট করছি অনেক, হেডি আর কইলে কোনো লাভ হইব? যে দূর তকদির আছিল এ দূরই করছি কষ্ট,
খাওয়া দাওয়ায় কখনো কষ্ট করছেন ওই সময়?
বহুত কষ্ট হইছে। অহনো তো অহনো তো খাওয়ানোর কষ্ট, অহন তো জামাই নাই, জিয়ের কাছে খাই, জিয়েরও জামাই নাই, জিয়েও এই কষ্ট করে খায়। আমি তো বই থাই, আমি তো ল্যাংডা হই, আমি থাই বইয়া, ওই যে আনিয়া দিলে খাই, না দিলে না খাই। এই দূর আমার তো স্বামী নেই, আমার জিয়েরও কোনো বেড়াই নেই, আমার জিয়ে রাড়ি রাড়ি সংসার কীভাবে চলতে আছে? সংসার মানে যে গরু বাছুর পালে বেশি কিনি খাই, কিছু জিয়ের তো আর কোনো কেউ নাই। দশ টাকা কেউ আনিয়া দিব, এই দিয়ে অন্য নাই। এই গরু বাছুর ফালে যে কষ্ট করে, এই যে গরু বাছুর ফাইলে দিয়ে বেচে কিনে খাই, মানে কষ্ট আছে তো কি। এই বেড়ায় যে সময় ছিল সে সময় বদলি দিয়ে কামলা দিছে, জাল বাইছে খাইছি।
এখন আপনার সংসারে কে কে আছে? এখানে কে কে আছে? আপনার মেয়ে আর আপনি, কোনো পুরুষ মানুষ নাই?
হ্যাঁ, না, আমাকে কোনো পুরুষ মুরুষ নেই, জিয়েরও নাই, আমারও নেই, পুতও নেই। দুর্ঘটনা ঘটলে না আল্লাহ করে যদি তা কি করুম, কোনো করুন না তো কোনো শক্তি নেই আমাকে। না আল্লাহ যদি রাহে বালবালাই তো তো রাখলি, আর যদি ক্ষতি করে আল্লাহ, আল্লাহ ক্ষতি করলে আল্লাহ এবার করো দিব। কষ্টই আছি, আবার ইয়া থাকুন কইতো নেই, কষ্টই আছি, বহুত কষ্টই আছি। কারো হইয়াছিলাম মন তো উঠছি, উঠতে ঘুরে গেছি, ঘুরি ভাঙছি
এখন হাঁটতে পারেন না।
আটতে পারি না, অনেক লাদিবর দিয়ে একটু বারে ঘরে যাই, এই নাহলে আটতে পারি না। যদি আলাই লয়ে যায় তো তো লই গেল, আর কি এই বই তো তাই। আলাই যদি লয়ে যায় তো লয়ে গেল, তো গেলই গা। আচ্ছা আমার কষ্ট, আমি কষ্টই করি, কি কর্ম মানে আল্লাহ জানে কি করি, মানে কি কি আছে কি করবো।
বন্ধুরা, যে দাদুর সাথে কথা বললাম, এই দাদুর ছেলে স্বামী কিছুই নেই, শুধু মেয়ে আছে। মেয়ের আসলে মেয়ে এখানে কয়েকটা গরু পালে আর ওই গরুর উপরে সংসার চলে। এই যে দেখুন ঘর, ঘরটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আসলে চরের মধ্যে এরকম সুন্দর ঘর থাকার কারণ তারা এই এই কাঠের ঘর এক জায়গায় থার এক জায়গায় নিতে পারে, যার কারণে এরকম কাঠ দিয়ে ঘর তৈরি করছে। আসলে ঘর তো আছে, ঘরের ভিতরে কিন্তু তেমন কোনো কিছু নেই, কারণ তাদের এই গরুর উপরে কিন্তু তাদের সংসারটা চলে,
আমাদের জায়গায় উত্তরে রাজরা শহরে আট নং ইউনিট আমরা ওয়ার্ডে ছিলাম, ওটা জাহাজ মারা এলাকা কইতো, ওইটা নদী ভেঙে গেছে গা, তোর আমরা বাঁশগাড়ি ছড়াইছি। এখন আমরা পরের জমিন বারাদা থাকি। এটা তো স্যার অনেক কষ্টের জায়গা, আবার টাকা তো থাকতে হয়, মন তো অনেক কষ্ট লাগে।
থাকলে থাক, না থাকলে যাক গিয়া, বিভিন্ন ধরনের কথা।
তখন যে সময় নদী ভাঙছে সেই সময় নদীতে অনেক বন্যা ছিল, ঢেউ ছিল, এই ট্রলারের গড় দুয়ার বইরে আবার আসতে হয়েছে, অনেক কষ্ট হয়েছে আমাকে আইতে। জি না, অস্থায়ীভাবে স্যার।
স্থায়ীভাবে না।
আবার এটা নদী কবে চর ভাঙ্গা যায় কোনো গ্যারান্টি নেই।
গ্যারান্টি নেই, আবার ক্ষেত্রে যাক গিয়া, এমন এমন এর মধ্যে কিছু হয় না। তারপরেও মনে করেন যে বছর পরে বাড়াইব।
বন্ধুরা, এই যে একটি বাড়ি দেখতে পাচ্ছেন, ফাঁকা জায়গায় বাড়িটি। আসলে বাতাস যদি অনেক বেশি। বন্ধুরা, চরের ভেতরে ঢুকছি, এই যে একটি বাড়ি, এই যে এই বাড়িতে আমি প্রবেশ করছি। এই বাড়িতেও কাকা কাকি থাকে। এবং যে জিনিসটা আপনাদেরকে দেখাবো, এই যে দেখুন নদীর পাড়ে রান্নাঘর। বৃষ্টি ঝড় আসলে এই ঘর উড়িয়ে নিয়ে যাবে। এই যে এখানে রান্না করে, পাশেই নদী। যদিও পানি বাড়তাছে, পানি যদি বাড়ে তাহলে কিন্তু এখানে পানি উঠে, এই বাড়িতে পানি উঠে। পানি উঠলে কিন্তু এদের চলাফেরা অনেক কষ্ট হয়ে যায়।
বসবাস করি ধরেন কিছু জায়গা জমিন কিছু টুকটাক আছে, সই টই আর এমনি বসবাস করি না, এমন কোন ব্যবস্থা হয়নি
চিকিৎসার ব্যবস্থা আছে এখানে?
না। বাজার ঘাটে ট্রলার দিয়ে যাইতে হয়,
কত দূর বাজার?
এ তো মাইল দেড়েক।
দেড় মাইল যান। আর যখন ওই যে নদী শুকিয়ে যায় তখন
এ সময় হাঁটার পথে হাইটে যাই,
এই দেড় মাইল হাঁটা যায়, এত কষ্ট হয় না?
অনেক তো কি করতে হয়, হাইটে যাই। ঝড় বৃষ্টি নিয়েই থাই,
ঘর বাড়ি এই যে ছোট ছোট ঘরগুলা, এগুলা ভাঙে না?
ভাঙ্গে কিছু হাইলা ডিলা হয়ে যায়, দেয় নাই গাছ টাঙ্গে অনেক ক্ষতি হয়।
যেমন
ধরেন ধরেন দুই চার পাঁচ লাখ টাকা ক্ষতি হয়ে যায়।
যাদের ছোট্ট একটা ঘর, ধরেন ওনার তো পাঁচ লাখ টাকা এই মুহূর্তে ইনভেস্ট করা অসম্ভব, ওনার ঘরটা যদি বিলীন করে নেয় তাহলে উনি চলবে কিভাবে?
এই যে এই চরের মানুষ মনে করেন এই চরের দড়ি চলাফেরা করে, ওই যে গরু টুকটাক গরু বছর ফালে টালে খায় টাই খোলামেলি করে না, কষ্টই তো চরে, চর তো চরই, এটা কষ্ট না? কষ্ট মানে কি ধরনের বলতাম, কষ্ট তো আর শেষ নাই। নদীর চলাচল তো অনেকই কষ্ট। তার সঙ্গে কি করবো, ঝড় বৃষ্টি হইলে তো আমাকে নিরুপায়, ঘরেই তো বিয়ে তাই আর করার কিছু নেই। রোগী নিয়ে গেলে চাঁদপুর সদর যাইতে হয়,
এই ঝড়ের মধ্যে নদী পাড়ি দেন,
এই কষ্ট করে যায়, রোগী ভয় তো লাগে, যান যাই।
ভয় লাগে না?